আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আমার দাদির মুখ থেকে শোনা আর একটি গল্প বলবো। গল্পটি, এক গ্রামে এক কৃষক ছিল। তার অপরূপ সুন্দর একটি মেয়ে ছিল। কৃষকটা খুবই গরিব ছিল। সে দিনরাত পরিশ্রম করে জীবিকা নির্বাহ করত। তারপরও সে সুখী ছিল। একদিন এই কৃষকটা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তাকে গ্রামের সাধারণত চিকিৎসা দিয়ে ঠিক হয়নি, তাই তাকে দূর শহরে মেডিকেলে নিয়ে যা ভর্তি করে দেয়। কৃষকের শুধু একটি মেয়ে সন্তানই ছিল আর স্ত্রী ছিল। কৃষককে দেখাশোনা করার জন্য এই মেয়েটি তার বাবার সঙ্গে মেডিকেলে যায়। যে ডাক্তার বলে তাকে দীর্ঘদিন চিকিৎসা নিতে হবে, এর জন্য তারা থাকার সমস্ত ব্যবস্থাপাতি করেই যায়। মেয়েটির বয়স তখন তেরো বা চোদ্দ বছর হবে। মেয়েটি অপরূপ সুন্দর ছিল। তার বাবার দেখাশোনা সে করতেছিল। সেখানে এক কর্তব্যরত চিকিৎসক ছিল। চিকিৎসকটির বয়স তেমন ছিল না, দেখতে শুনতে খুব ভালো ছিল। সেই চিকিৎসক এই কৃষকের চিকিৎসা করতে এসে বা দেখাশোনা করতে এসে নজর পড়ে এই মেয়েটির প্রতি। তাকে যেন তার কেমন ভালো লাগে। কিন্তু এত ছোট মেয়েকে সে বিয়ের প্রস্তাব বা প্রেমের প্রস্তাব কোনো কিছুই দিতে পারেনি। তাই তার বাবার সে সযত্ন করে এবং তার বাবার সাথে অনেক কথোপকথন করে। তার বাবা বলে, আমি খুব অসহায়, এই মেয়ের পড়াশোনার খরচ আমি চালাইতে পারবো না, মেয়ের যত্নও তেমন করতে পারি না। তখন ডাক্তার বলে, আপনি আপনার মেয়েকে পড়াশোনা করান, ওর যত খরচ লাগে আমি দেব। কৃষক তো শুনে মহা খুশি। তার জন্য অসুস্থ শরীর পুরা সুস্থ হয়ে ওঠে। বলে, আচ্ছা ঠিক। তারপর কৃষক সুস্থ হয়ে বাড়িতে ফিরে। মেয়েটি পড়াশোনা করে। ডাক্তার তার নিয়মিতটা পড়াশোনার খরচ দেয়। এরকম করে প্রায় দুই তিন বছর পার হয়। মেয়েটি মেট্রিক পাশ করে। মেয়েটি যুবতী হয় আস্তে আস্তে। ডাক্তার মাঝে মাঝে তাদের বাড়িতে আসে, স্বাভাবিকভাবে আসে, স্বাভাবিকভাবে যায়। মেয়েটির যে তার প্রতি নজর পড়েছে এটা যেন সে বুঝতেই দেয় না। যাই হোক, সে কলেজে ভর্তি করে। ডাক্তার তাকে শহরের কলেজে ভর্তি করে দেয়। মেয়েটি পড়াশোনা করে, সে ইন্টারমিডিয়েট পাশ করে। আস্তে আস্তে তার বাবা বলে, আমি আর আমার মেয়েকে এত পড়াশোনা করব না, আমি তাকে বিয়ে দিতে চাই। তখন ডাক্তারের সাথে তার অনেক কথা হয়। ডাক্তার বলে, চাচা, আমি আপনার মেয়েকে কেন পড়াশোনা করেছি আপনি জানেন? আমি আসলে আপনার মেয়েকে বিয়ে করতে চাই। কৃষক বলে, না বাবা, আমি তো জানি তোমার বউ বাচ্চা আছে, এটা হয় না। বলে, চাচা, আপনি কি কখনো আমার স্ত্রীকে দেখেছেন? কয়, না দেখিনি। কয়, আমি যে মেয়েটাকে বিয়ে করেছি সে বেটে, দেখতে শুনতে একদম বাজে এবং তার স্বভাবও খারাপ। তাই চাচা, আমি নিয়ত করেছি আমি আপনার মেয়েকে বিয়ে করব। আমি তাকে এক ধরনের প্রতিপালন করেছি।
কৃষক অনেক ভেবেচিন্তে দেখে, ঠিক আছে বাবা, তুমি যদি দুই বিয়ে করে দুজনের ভরণ পোষণ দিতে পারো তাহলে আমার কোনো আপত্তি নেই। ডাক্তার বলে, ঠিক আছে চাচা, তাই হবে। তবে চাচা আমার একটি কথা, আমার এই বিয়েটা কিছুদিন গোপন রাখতে হবে। আচ্ছা বাবা ঠিক আছে। কথা হয় প্রায় সাড়ে চার মাস পাঁচ মাস পর তাদের বিয়ে হয়। মেয়েটি তেমন কোনো অসম্মত জ্ঞাপন করে না, কারণ ডাক্তারকে তার ভালোই লাগছিল, এত তার উপকার করেছে, এখন সে যদি তার জীবনের দায়িত্ব নেয় সমস্যা কি? তাদের বিয়ে হয়। মাঝে মাঝেই ডাক্তার এই কৃষকের বাড়িতে আসে, আবার যায়। মানে তাদের এখন তো তারা স্বামী স্ত্রী। প্রথম বউ তার আচরণে এবং কথাবার্তায় বুঝতে পারে। বুঝতে বুঝতে সে বিভিন্ন অনুসন্ধান লাগে, খোঁজ নেয় সে কোথায় বিয়ে করছে, কার বাড়িতে করছে, কিভাবে করেছে। এসব জানার পর তার প্রথম স্ত্রী খোঁজ করে ওই কৃষকের বাড়িতে এসে দেখে যে তার স্বামী এবং ওই মেয়েটি শুয়ে আছে। দেখা মাত্র ডাক্তার যেন চমকে ওঠে। তার প্রথম বউ বলে, চমকাও না, এটা তো তোমার হওয়ারই ছিল, কারণ আমি অসুন্দর ছিলাম, তোমার জীবনে আর কেউ আসবে এটা আমি জানতাম, তুমি ভয় পেও না, আমি জানতে পারলাম জন্য। সমস্যা কি, আমরা দুজনেই বোনের মতন থাকবো। আচ্ছা তুমি এ ব্যাপারে কোনো চিন্তাও করো না, আমি ওকে বোনের মতন করে আমার সংসারে নিয়ে যাব। তার বউয়ের এই আচরণ দেখে ডাক্তার প্রথমে হতবাক হলো, তারপরে ভাবল হতে পারে, সমস্যা কি, আমার বউ যদি মেনে নেয় আমি দুজনকেই রাজরানী করে রাখব। তারপর তার প্রথম স্ত্রী সেদিন তাদের বাড়িতে থাকলো। অনেক সবার সঙ্গে কথাবার্তা, তার আচর ব্যবহারে সবাই যেন মুগ্ধ হলো, সবাই খুশি হলো। যাই হোক, কৃষকের মেয়ের এবার একটা সদ্গতি হলো। সতীনের সংসার হলেও সতীন অনেক ভালো, মহা খুশি সবাই। এভাবেই কৃষকের মন যেন একটা সান্ত্বনা পেল। কিন্তু ডাক্তারের ওই প্রথম স্ত্রী জেদ ধরেছে, আমি তাকে আমার সাথে আমার বাড়িতে নিয়ে যাব, এখানে তার থাকা হবে না, কেন সে এখানে কষ্ট করবে, কি আর করে যায়। সেসব কথা মতো চার দিন পর তার সতীনকে নিয়ে বাড়িতে গেল। যে প্রথম এক বছর খুব তারা ভালোই ছিল। তার পরবর্তীতে এক বছর পর ওই সতীনের মা আসে, বেড়াইতে আসে। তখন এরা মা মেয়ে বুদ্ধি করে যে একে যে কোনো কৌশলেই হোক শেষ করতে হবে। তারা পায়েসের মধ্যে দিয়ে তাকে বিষ দিয়ে খাওয়ায়, কিন্তু বিষ খাওয়ার পর সে মারা যায় না। তার পেটে গণ্ডগোল হয়, পাতলা পায়খানা হয়। সে বারবার পায়খানা করতে করতে কেমন যেন অসুস্থ হয়, কিন্তু সে বুঝতে পারেনি যে কেউ তাকে পয়জন খাওয়াইছে। তারপর সে একরকম এত অসুস্থ হয় যে ডাক্তার তাকে স্যালাইন দিয়ে স্যালাইন দিয়ে সুস্থ করার চেষ্টা করে। যে মাত্র স্যালাইন দিছে, এরা মা মেয়ে বুদ্ধি করে আবার বিষ নিয়ে এসে স্যালাইনের মধ্যে দিয়ে প্রয়োগ করে তাকে মেরে ফেলেছে। আসলে যে তাকে এরা মারল এটা কেউ বুঝতে পারল না। সবাই ভাবছে স্বাভাবিকভাবেই তার মৃত্যু হয়েছে পাতলা পায়খানার কারণে। যাই হোক, তারপর তাকে কবরস্থ করা হলো। কি আর করে, সবাই মিলে খুব স্বাভাবিকভাবেই থাকলো। বছর তিনেক পর ওই যে সৎ মায়ের মানে ওই বউয়ের মা যে মেয়ের সঙ্গে বুদ্ধি করে বিষ খাওয়াইল, সে জীবন যায় যায় পরিস্থিতি, মরাপন্ন পরিস্থিতি, বহু কষ্ট হচ্ছে, জীবন যাচ্ছে না, এমন কাতরাচ্ছে কাতরাচ্ছে, কি কেমন কাহিনী। তখন ওই বৃদ্ধা মহিলা ওই যে মেয়েটা মারা গেছে তার বাবা মাকে ডাকলো যে আমি তাদের সাথে কথা বলতে চাই, আমার কিছু কথা আছে, আমার কিছু শেষ কথা আছে। সবাই ভাবতেছে কেমন কথা যে এ মারা যাবে, এখন সে চিন্তা না করে সে এখন যে মেয়েটা মারা গেছে তার বাবা মার সঙ্গে কথা বলতে চাচ্ছে। যাই হোক, তার কথা মতন তখন ওই মেয়ের বাবা মা এবং তার জামাই সামনে এসে বসলো। তখন সে বলল, বাবা, আমি জীবনে মহা একটা পাপ করেছি, এই পাপের প্রায়শ্চিত্ত না হলে আমার মনে হয় আজরাইলও আমার জীবনটা নিয়ে যাবে না। ইহকালে আমার কতটুকু শাস্তি হয়েছে আমি জানি না, পরকালে হয়তো আমার আরও অনেক বেশি শাস্তি হবে। তাই তোমাকে একটা সত্য করতে বাবা, বাবা তুমি যে আমার মেয়ের জন্য সতীন এনেছিলে আমি তা সহ্য করতে পারিনি বাবা, তাই তাকে অনেক সযত্নে রেখে তাকে আমি শেষ করেছি বাবা। আমার বুদ্ধিতে আমার মেয়ে বিষ দিছে, বিষ খাওয়াইছে এবং স্যালাইনে বিষ দিয়ে তাকে মেরে ফেলছে বাবা। এ অপরাধ যেন একটি বড় অপরাধ। আমি তোমাদেরকে এই কথা বললাম, যদি তোমরা আমাকে ক্ষমা করো করো, আর যদি না করো বলার কিছু নেই, তবে সত্যটা বললাম। কথা বলতে বলতেই মহিলা শেষ নিঃশ্বাস ত্যাগ করে, আর সবাই হু করে কেঁদে ওঠে। মানুষ কি না করতে পারে, নিজের সুখের জন্য মানুষ অনেক কিছুই করতে পারে। তখন ওই কৃষক বলল, আমার বলার আর করার কিছুই নেই, আমি সব কিছু মাফ করে দিলাম, তবে আমার যে এক মেয়ে চলে গেছে, এখন যে মেয়ে আছে সে যদিও আমার মেয়েকে নিজের হাতে শেষ করে থাকে, সে আমার মেয়ে। আজ থেকে আমি তাকে আরও আমার আপন ভাববো, কারণ আমার আর কেউ নেই। আমার এই ক্ষমাই হয়তো ওই মেয়ে বাকি জীবনে যতদিন বেঁচে থাকবে আর কোনো ভুল করবে না।
এই কথা বলে কৃষক তার বাড়ি চলে আসলো এবং পরের দিনেই সে মারা গেল। তার কবর হলো। সে যেন মেয়ের এই মৃত্যুর শোক ভুলতেই পারেনি। তার মাস ছয়েক পর ওই ডাক্তারও মারা গেল, কারণ সে তার স্ত্রীকে অনেক ভালোবেসেছিল। এই শোক যেন সেও সহ্য করতে পারেনি। এরপর তার সতীন একা হয়ে যায়। শোনা গেছে ওই ছোট সতীন মাঝে মাঝে বড় সতীনকে বলতো, বুবু তুমি কি কাজ করলে বুবু, তুমি বললেই আমি তোমার জীবন থেকে সরে আসতাম, তুমি সেটা না করে আমার জীবনটাই শেষ করলে বুবু। তুমি ভালো থাকো বুবু, তুমি সুখে থাকো, তুমি যে একা আছো এটাকে ভালো আছো বুবু, বলো তো বুবু, আজ আমরা যদি সবাই একসঙ্গে থাকতাম কতই না ভালো হতো, তাই না বুবু? আর ডাক্তারের বউ চমকে ওঠে, সেও যেন আর্তনাদ করতে করতে শেষে পাগল হয়েছিল। জানা গেছে বাকি জীবন সে পাগলই ছিল। বন্ধুরা, এভাবেই শেষ হলো একটি গল্প। তবে আমার এই গল্পটা একটি অবাস্তব, অকল্পনীয় এবং দাদির মুখে শোনা গল্প। গল্পটি যদি ভালো লাগে আবার আরেকটি নতুন গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকেন সবাই, শুভরাত্রি।